যারা কম টাকায় গাড়ি কিনতে চাচ্ছেন কাভার ভ্যান, দেশে দেশের বাইরে অনেকে আমাকে প্রতিনিয়ত ফোন দেন যে দশ পঁচাত্তর টাকা সতেরো ফিট বডির একটা কাভার ভ্যান ভিডিও দেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। দু হাজার সতেরোর গাড়ি, কাগজ থাকবে একবারে ফুল কমপ্লিট, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট থাকবে। আর বডি থাকবে সতেরো ফিট, হাই থাকবে সাত ফিট এবং চাকাগুলো সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নেই এবং কোনো প্রকার গাড়িতে রং মারার নাই। নাম্বারটা ঢাকা মোটর সরহ, আর মালিকানা হান্ড্রেড পার্সেন্ট মিরপুর থেকে নিয়ে যাবেন, সারা আগে মালিকানা নেবেন পরে গাড়ি নিতে আসবেন। তো চাকা চুকা যাই যে কন্ডিশন আছে বর্তমান ভালো কন্ডিশন আছে। আর গাড়িটা দেখতে হলে ঢাকার বাইরে যেতে হবে। দেখেন বন্ধুরা বগুড়াতে গাড়িটা আছে। আর রিজনেবল প্রাইসে যারা দশ পঁচাত্তর কাভার প্যান্ট খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ি বিক্রি করা হবে এবং মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আর যেহেতু অনেকে গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, আর ক্যাশ টাকা গাড়ি কিনতে গেলে বন্ধুরা অনেক টাকা পড়ে যায়, তো অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজে থাকেন। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন আমাদের সাথে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি।